আল্লাহু আকবার। রাস্তাগুলোর সৌন্দর্য যে কি পরিমাণে তা এই রাস্তায় আসলেই বোঝা যায়। রাস্তার লাইটগুলো অনেক সুন্দর, সেই সাথে মিডিলের যে রাস্তার যে ব্যারিকেডটা, সেই ব্যারিকেডটার কারণেও রাস্তার সৌন্দর্য অনেকটা বৃদ্ধি পেয়েছে। আর সেখানে রয়েছে সবুজের সমারোহ। রাজশাহী বিভাগটা পুরোটাই এত সবুজে ঢাকা, এত গাছপালা, দেখলেই মন প্রাণ ভরে যায়। তারপরেও আমরা থেমে থাকবো না। শীত মৌসুমের পরে যখন আবার বর্ষা মৌসুম আসবে, ঠিক সেই সময় আমরা বৃক্ষরোপণে সকলেই একসাথে সম্মিলিতভাবে উদ্যোগ নেব এবং বৃক্ষরোপণ করব। বৃক্ষরোপণের মাধ্যমে, সবুজ বনায়নের মাধ্যমে এই পৃথিবীর সুন্দর ভারসাম্য বজায় থাকবে। সেই সাথে আমরা অক্সিজেনে পরিপূর্ণভাবে সুন্দরভাবে বেঁচে থাকতে পারবো। সুস্থ পরিবেশ পেতে তাই সবাই গাছ লাগান। রাস্তার এই পাশটাতে বট গাছের সুন্দর যে দৃশ্যগুলো সত্যি নজর কাড়ার মতন। এত সুন্দর মনোরম দৃশ্য যা দেখলেই মন প্রাণ ভরে যায়। রাতের বেলায় এই রাস্তাগুলো আরও সুন্দর হয়ে ওঠে। এই রাস্তার যে ল্যাম্পপোস্টগুলো আছে, এই ল্যাম্পপোস্টের আলো ঝলমলে দেখতে আরও বেশ মজা লাগে রাজশাহী শহরে। রাজশাহী শহরের পুরোটা জুড়েই এরকম সুন্দর বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন রোডে বিভিন্ন ডিজাইনের ল্যাম্পপোস্ট রয়েছে, লাইট রয়েছে, যেগুলো সত্যিই অসাধারণ। কথা বলতে বলতে চলে এসেছি তালাইমারিতে। তালাইমারি থেকে এখন আমরা বিশ্ববিদ্যালয়ে যাব। বিশ্ববিদ্যালয়ে বা প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পরে হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়। এখানেও একটি ওভারব্রিজ রয়েছে। শহরের মানুষ এখনও বলছে যে এই সব ওভারব্রিজের প্রয়োজন নেই এই সময়। এই সময় যদি প্রয়োজন নাও থাকে, তবে এই ওভারব্রিজগুলো আজ থেকে হয়তো 2-3 বছর বা 4 বছর পরে এই ওভারব্রিজগুলো কাজে লাগবে। সেই সময় মানুষের সংখ্যা শহরে বৃদ্ধি পাবে আর ওভারব্রিজগুলো কাজে লাগবে। সত্যি আরও একটি অসাধারণ রাস্তা। এই রাস্তাতে এই যে বিশ্ববিদ্যালয়ের যে লোগোর মতন যে ডিজাইন করে রাজশাহী লেখা সম্বলিত এই ল্যাম্পপোস্টগুলো সত্যি অসাধারণ। এই হচ্ছে রাজশাহী প্রকৌশল বিশ্ববিদ্যালয়। আর সামনেই আছে সে রাজশাহীর হচ্ছে কাঙ্ক্ষিত সেই সবচেয়ে বড় বিদ্যাপীঠ রাজশাহী বিশ্ববিদ্যালয়। আর এইদিকে বেসরকারি প্রতিষ্ঠান বরেন্দ্র বিশ্ববিদ্যালয় এই পথে। আর এখান থেকে সামনেই হচ্ছে আছে রাজশাহী বিশ্ববিদ্যালয়। এই রাস্তাগুলো আরও প্রশস্ত হওয়া উচিত, কারণ প্রচুর যানজট হয়। আর এবং ঢাকা এবং রাজশাহী হচ্ছে এটি মহাসড়ক, এই হিসাবে এই রাস্তাগুলো আরও বেশি প্রশস্ত হলে সেক্ষেত্রে জনগণের ভোগান্তি কমবে। হয়তোবা ফিউচারে এগুলো প্ল্যান আছে দেশের গভর্নমেন্টের, সেগুলো হবে ইনশাল্লাহ। এটি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আরও একটি গেট।
5ই আগস্টের পরে স্বাধীনতার যে নতুন রং, সেই রঙে এই বিশ্ববিদ্যালয়ের প্রাচীরগুলো সুন্দর এই ক্যালিগ্রাফিতে সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। এই যে ডিজাইনগুলো সুন্দর নকশা। এই সেই সুন্দর রাস্তা যার রাতের ঝলমলে আলো দেখলে সকলেরই নজর কাড়ে এবং মন ভরে যায়। আর মন ছুঁয়ে যাওয়ারই মতন এই রাস্তাগুলো সত্যি অসাধারণ। শান্তির শহর, সুখের শহর, পরিষ্কার পরিচ্ছন্ন শহর রাজশাহী শহর। প্রাণের এই রাজশাহী শহর থেকে অল্প কিছু সময়ের মধ্যেই বিদায় নিব এবং সেখান থেকে চলে যাব পুঠিয়াতে। এই হচ্ছে রাজশাহীর সবচেয়ে বড় বিদ্যাপীঠ রাজশাহী বিশ্ববিদ্যালয়, স্থাপিত 1953 সাল। বিশ্ববিদ্যালয়ের ভিতরের যে বিভিন্ন ভবন, বিভিন্ন বিভাগ নিয়ে যে স্থাপনাগুলো রয়েছে এবং হলগুলো রয়েছে, সেগুলো নিয়ে পরবর্তী কোনো এক ভিডিওতে আপনাদেরকে দেখাবো। সেই প্রত্যাশা রাখছি সবার কাছে সেই পরবর্তী ভিডিও দেখার জন্য। এবং আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং ফেসবুকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। রাজশাহী শহরের নতুন এই রাস্তা একদম কমপ্লিট এবং বেশ প্রশস্ত এই সাইডটাতে। এই পাশে 2 লেন আর ওই পাশে এখনো 1 লেন, ওটিও সম্ভবত এক্সটেনশন করা হবে, বাড়ানো হবে। বিশাল একটি রাস্তা। আমি কি এখন রাস্তাতে গাড়ি চালাচ্ছি না আসলে কারো কোনো খলানে বা মাঠে এইরকম গাড়ি চালাচ্ছি আমি বুঝতেই পারছি না। কি বিশাল রাস্তা, সত্যি অসাধারণ, মন ছুঁয়ে যাওয়ার মতন একটি রাস্তা। রাস্তার মাঝখান দিয়ে ল্যাম্পপোস্ট আর এই সুবিশাল রাস্তা একদম অসাধারণ লাগছে। আর এতই মন চাচ্ছে, এতই জোরে গাড়ি চালাতে ইচ্ছে করছে যে ভাষায় প্রকাশ করতে পারবো না। কত সুন্দর, কত মজার যে একটি রাস্তা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমাদের দেশ বাংলাদেশ আর এই দেশের সবচেয়ে সুন্দর শহর, এশিয়ার সবচেয়ে পরিষ্কার শহর যেটি, সেটি হচ্ছে আমাদের এই রাজশাহী শহর। এই শহরে থাকতে পেরে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি গর্বিত, আমি শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এত সুন্দর একটি শহর। আরও এই শহরের উন্নতি হোক দিন বাই দিন, প্রতিনিয়ত এই শহরের উন্নতি চাই আমরা। আর এইভাবেই এগিয়ে যাবে আমাদের এই রাজশাহী শহর। কি সুবিশাল, কত সুন্দর শহর, কি বলবো ভাষায়, একদম ভাষায় প্রকাশ করার মতো না, কত বিশাল, আল্লাহু আকবার।
এটি হচ্ছে কৃষি মন্ত্রণালয়ের সম্ভবত একটি নির্ধারিত জায়গা। তাদের এই যে বাউন্ডারি দেওয়া হয়েছে, বিশাল মৃত্তিকা কৃষি ইনস্টিটিউট এখানে স্থাপন হবে সম্ভবত। বিশাল একটা জায়গা, সুবিশাল জায়গা। তারা প্রাচীরের কাজ করছে, প্রচুর ডেভেলপ হয়েছে। এই রাস্তাগুলো এক্সটেনশন হবে সম্ভবত। আমাকে সবচেয়ে বেশি ভালো লাগছে এই রাস্তার ল্যাম্পপোস্ট আর এই যে সুবিশাল রাস্তাগুলো। কাটাখালী বাজারের পরেই এই সুন্দর এই অসাধারণ একটি রাস্তা। রাস্তার দুই পাশে কড়ই গাছ আর মাঝখান দিয়েই এই রাস্তা, খুবই অসাধারণ। গরমের সময় সুন্দর ছায়া থাকে, মন প্রাণ জুড়িয়ে এই রাস্তা দিয়ে চলাফেরা করা যায়। তবে হাইওয়ে রোড হওয়ার কারণে এখানে সবসময়ই ব্যস্ত রোড, যেহেতু এটি রাজশাহী এবং ঢাকার সাথে সংযুক্ত একটি হাইওয়ে রোড। এই রাস্তায় সবসময় বড় যান চলাচল করে, বড় ছোট সবগুলো। এটা হচ্ছে কাপাসিয়া বাজার। কাটাখালী বাজারের পরে হচ্ছে এটা কাপাসিয়া বাজার। এখন এই হচ্ছে কাপাসিয়া বাজারে এখন আমরা প্রবেশ করলাম। এখন কাপাসিয়া বাজারে প্রবেশ করলাম। খুব একটা বড় না, ছোট্ট একটা বাজার। এরপরেই সম্ভবত আমরা বানেশ্বর বাজার পাবো, তারপরে হচ্ছে পুঠিয়া। সবুজ প্রকৃতি আর সবুজ গাছপালা যে কত সুন্দর লাগে সেটি আসলে রাস্তায় না দেখলে বোঝা যায় না। রাস্তার দুপাশে গাছ থাকলে সেই গাছগুলো সত্যি অসাধারণ লাগে। যে পুঠিয়া উপজেলায় এখন আমরা প্রবেশ করলাম, ওখানে একটা বিলবোর্ডে আমাদেরকে স্বাগত জানানো হলো, পুঠিয়া স্বাগতম পুঠিয়া উপজেলা। পুঠিয়ার সেই খেজুরের বিখ্যাত গুড়ের চিত্র তুলে ধরবো আপনাদের সাথে। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। এই হচ্ছে বেলপুকুরিয়া বাজার। বেলপুকুরিয়া বাজার পার হলাম। এখানে একটা রেল জংশন আছে। এটিও বেশ খুব একটা বড় না, ছোট্ট একটা বাজার দেখতে পাচ্ছি।
এটি একটি চত্বর। এই হচ্ছে বানেশ্বর বাজার। বানেশ্বর বাজারের একদম মাঝখানে এখন অবস্থান করছি। এখান থেকে যাব পুঠিয়াতে। তো যেটি একটি রাজশাহী ক্যাডেট কলেজের রাস্তা এই দিক দিয়ে, আর সারদা পুলিশ স্টেশনেও পুলিশ সেন্টার যেটি আর কি, পুলিশ একাডেমি সারদা, সেখানেও এই দিক দিয়েই যাওয়া যায়। এবং রাজশাহী যে ক্যাডেট কলেজ, সেই ক্যাডেট কলেজটাও ওই দিক দিয়েই যাওয়া যায়। আর এই হচ্ছে বানেশ্বর বাজার, বেশ বড় সড়ো একটি বাজার, প্রচুর ভেড়ার দল রাস্তার উপরেই। বানেশ্বর বাজারে সব রকমের বাজারই বড় আকারে বসে এখানে। এখানে ছাগলের বিশাল হাট বসে। এছাড়া কাঁচামাল যেগুলো, গরু ছাগলের যেগুলো কাঁচামাল, যেগুলো দানাদার খাদ্য আর কি, বিশেষ করে আবার সেগুলো পাওয়া যায়। দানাদার খাদ্যের কাঁচামাল যেগুলো গরু ছাগলের যেসব খাবার, সেগুলো পাওয়া যায় এখানে, প্রচুর পরিমাণে বিক্রি হয়। তবে বাজারটা বেশ এলোমেলো আর কি, গোছালো না ততটা, কিন্তু বড়, বেশ বড় বাজার। এগুলো কিভাবে গাড়ি চালায় আল্লাহ জানে। ও আমার পিছন থেকে আমাকে ওভারটেক করছে, তাহলে একটা হরেন দেওয়ার প্রয়োজন মনে করে না। এটা হচ্ছে সুগার মিলের ক্ষেত থেকে হচ্ছে কুষার নিয়ে যায় সুগার মিলে, এগুলো এই গাড়িগুলো ব্যবহার করা হয়। রাস্তাটা দুর্ঘটনা প্রবল রাস্তা একটি, ওভারটেক করাও খুব কষ্টকর। এসব গাড়ি দেখে শুনে যেতে হবে, তাড়াহুড়ো করে গাড়ি চালালে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে এই রাস্তাগুলোতে।
আর এই সেই পুঠিয়ার রাস্তা, কি অপরূপ অসাধারণ একটি রাস্তা, কত সুন্দর। গাড়ি ঘোড়া এখন এখানে তেমন নেই, কম কম গাড়ি ঘোড়া। আর রাস্তার দুই পাশে সেই মনোমুগ্ধকর বড়ই গাছ, সুশীতল ছায়া, সুন্দর সবুজে ঘেরা পুঠিয়ার এই রাস্তাটি। আল্লাহু আকবার। এখানে একটি দুর্ঘটনা, বিআরটিসির বাস। এই রাস্তাটা এত পরিমাণ মারাত্মক, একদম কি বলবো, একদম সেই মারাত্মক রাস্তা। এই রাস্তায় কখনোই আসলে মাথা গরম করে গাড়ি চালানো যাবে না, বেপরোয়াভাবে আস্তে সুস্থে একদম ধীরে ধীরে গাড়ি চালাতে হবে এই রাস্তাটাতে, বুঝে শুনে রাস্তার ডান বাম দেখে তারপরে গাড়ি চালাতে হবে, কারণ অত্যন্ত মারাত্মক একটি রাস্তা। এই যে বিআরটিসির যে গাড়িটি, সেটি হচ্ছে একদম রাস্তার নিচে চলে গেছে।